খেয়ে দেখো কেমন হয়েছে। পিঠাই পছন্দ করে একদম।
মাহি, কি হলো? ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, দশটা বাজে। কি হলো, ওঠো। পাপার সবে মর্নিং হলো, এখন বাজে দশটা, আর ঠান্ডা তো উঠতে চাইছে না। দেখো চুপচাপ শুয়ে আছে লেপের তলায়। এই লাইফটা সব থেকে ভালো, কোনো পড়ার চাপ নেই, কিচ্ছু নেই। ওই দেখো কিভাবে শুয়ে আছে, এই হাসি দিয়েছে। ওরে বাবা, আবার শুয়ে পড়লা? হ্যাঁ, এ কি? এই তো বলো গুড মর্নিং পাপা, বলো গুড মর্নিং, গুড গার্ল। এই তো পাপা কত ভালো। দেখি টুপিটা ঠিক করে পরে পরিয়ে দিই, দেখি ছাল ছাল ছাল। আহ, এই তো বাবা, বাইরে ঠান্ডা, ঠান্ডা বাইরে। আহ, এখন হাই তুলতে হয়? হ্যাঁ, ঘুমে হয়নি, ঘুমে হয়নি পাপা। ও বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং। আগামীকাল আমরা তারকেশ্বর যাব। তো আমার যে বড় ভাগ্নি, সে আমাদের এখানে কাছাকাছি স্কুলেই পড়ে। তো দিদি বললো যে ঠিক আছে আমি পাশ দিয়ে আসছি, তুই তাহলে ভাগ্নিকে নিয়ে আয়। তো এখন আমি রেডি হয়ে গেছি স্নান টান করে, তো ভাগ্নিকে আনতে যাচ্ছি। আজকে সারাদিন বাড়িতেই ছিলাম না, সকালবেলা যেটুকু টাইমে ছিলাম, তারপরে তোমার বাজারে দিয়ে গেছিলাম, একটু ঘুরে আসলাম। যেহেতু সবসময় বাজারে থাকি, একটা অভ্যাস রয়ে গেছে। তো বাজারে গেছিলাম, তো বাজার থেকে এসে তো এখন এই মাত্র স্নান টান করলাম, এই প্রায় চারটে দশ মিনিট বাকি, স্কুল ছুটি হয়ে যাবে এখনই। তা আমি ওকে স্কুল থেকে নিয়ে আসতে যাচ্ছি। এই আমরা স্কুল থেকে চলে আসছি। আজকে অ্যানুয়াল স্পোর্টস ছিল, ওখানে ভলান্টিয়ার্স হয়েছে। কি করছিস, দৌড়াচ্ছিস স্কুলে নাকি?
না।
তাহলে কি করছিস?
না, তুমি চুপ করো, যাও তো এখান থেকে।
এসে কি ঝগড়া শুরু করেছিস নাকি?
হ্যাঁ করেছি।
হ্যাঁ, কতটা দৌড়াচ্ছিস আজকে?
বলছি তো দৌড়াইনি বেশি।
যেহেতু আমরা তারকেশ্বর যাচ্ছি, তো দিদি বললো ঠিক আছে আমি এপাশ দিয়ে চলে আসবো, আর ভাগ্নি স্কুল আমাদের বাড়ির থেকে কাছে। তা আমি বললাম ঠিক আছে, আমি তো বাড়ি আছি, তো আমি তাহলে নিয়ে আসি। তো আমি স্কুল দিয়ে আনতে গেছিলাম, তো এসে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। তা খাওয়া দাওয়া করে এখন তো বাজে প্রায় পৌনে পাঁচটা, আর এখন থেকে প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা। এখন কালকে সকালবেলা কী হবে, কারণ আমাদের গাড়ি ছাড়ার টাইম হচ্ছে সকাল ছটা, দেখা যাক কি হয়। তো এখান থেকে ভাবছিলাম প্রথমে স্নান করে যাবো, তা স্নানটা করতেই হবে। আমি অন্তত স্নান করে যাবো, কারণ বাড়িতে পুজোটা অন্তত দিয়ে যাবো। তো প্রচুর ঠান্ডা আজকে, আর আজকে প্রচুর ঠান্ডাও পড়বে। এখন থেকে পুরো ভার হয়ে আছে আকাশ, আর পুরো কুয়াশা পুরো ভর্তি। আর আজকে তো সারাদিন আমরা সূর্যের মুখ দেখিনি কেউ।
ভাপা পিঠে করব, তার জন্য নারকেল কোড়াচ্ছি। আগের দিন ভেবেছিলাম করব, তার সেই দিন অনেকটা রাত হয়ে যাওয়া তার হয়নি, তা ভাবলাম ঠিক আছে আজকে করি, সময় যখন আছে। খেয়ে দেখো কেমন হয়েছে।
মেলা খেয়েছিলাম ভাপা পিঠে, তো আজকে আমি বলেছিলাম যে বাড়িতে করতে, তো আজকে যেহেতু বাড়িতে আছি আর দিদিরাও আসছে, তো তার জন্য আজকে ভাপা পিঠে করছে স্পেশালি আমার জন্য।
আমি কোনোদিনও করিনি, আমি ফার্স্ট টাইম এটা করছি।
এখন ভাপা পিঠে হচ্ছে, তো দিদিরা সবাই চলে আসছে, আর এদিকে হচ্ছে ভাপা পিঠে। আমরা বাণীপুর মেলা গেছিলাম, তো সেখানে আমরা কিনে খেয়েছিলাম, তো আজকে সেটাই তোমার বাড়িতে তৈরি করা হচ্ছে। একটু রেসিপিটা,
রেসিপিটা এই তো চালের গুঁড়োটা হচ্ছে একটু জল দিয়ে আর নুন দিয়ে আমি মেখে রেখেছি, আর ওখানে পুর করে রেখেছি, আর এই যে এখানে জল বসিয়েছি।
হ্যাঁ, ও
এবার বাটির মধ্যে প্রথমে চালের গুঁড়োর লেয়ারটা দিয়ে, তারপর পুর দিয়ে, তারপর আবার চালের গুঁড়োর লেয়ার দিয়ে তারপর বসিয়েছি।
তো আমি একটা নিয়ে নিলাম টেস্ট করার জন্য। সত্যি মেলায় যেমন খেয়েছিলাম, মেলাটাও খুব টেস্টি ছিল, তো তার জন্য আমি বলছিলাম যে বাড়িতে করতে, তো ওই মেলার থেকে আমার মনে হয় বাড়িতে আরো বেশি টেস্ট হয়েছে। হ্যাঁ,
কেন খাও?
আজকে কিন্তু আমাদের বাড়িতে পুরো জমজমাট, পুরো ভর্তি সবাই। আমার দুই দিদি চলে আসছে। কালকে যেহেতু তারকেশ্বর যাবো, তো দুই দিদি চলে আসছে। আর সেখানে তো সবাই মিলে এক জায়গাতে মজা তো হচ্ছে। আর এদিকে হচ্ছে তোমার ভাপা পিঠে, দারুণ টেস্টি।
কি হয়েছে?
হুম,
কি হয়েছে?
প্রথম দিকে ঠিক হচ্ছিল, লাস্টে একটু তো ভেঙে ভেঙে গেল।
বা ঠিক আছে।
পিঠাই পছন্দ করে না একদম।
মাহি কোথায় যাচ্ছ তুমি?
কি খুশি।
কোথায় যাচ্ছ? এই যে
এগুলো ঠান্ডা হলে ভালো লাগে না, গরম গরম।
মাহি। তো বন্ধুরা, বাড়ি তো এখন পুরোপুরি জমজমাট, সকলে চলে আসে দিদিরা, আর সবাই তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, যেহেতু কালকে আমরা তারকেশ্বর যাব। তো এখন আর ভিডিওটা বাড়াবো না, এখানে শেষ করব। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো গল্প, অন্য কোনো জায়গায়। টাটা, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। টাটা বলো, টাটা টাটা টাটা। আবার দেখা হচ্ছে অন্য কোনো গল্পের সাথে।